জেট ইঞ্জিন সাধারণত চার প্রকারের হয়। এক, টার্বোজেট টার্বোজেট। এটি একটি সাধারণ জেট ইঞ্জিন যা সরাসরি উচ্চ গতিতে গ্যাস নিঃসরণ করে থ্রাস্ট তৈরি করে। প্রধান অংশ কম্প্রেসার, কম্বাস্টর, টারবাইন, এক্সহস্ট। ব্যবহৃত হয় সামরিক ফাইটার জেট এবং উচ্চ গতির বিমানে। দুই, টার্বোপ্রপ টার্বোপ্রপ। এতে একটি প্রোপেলার প্রোপেলার সংযুক্ত থাকে যা টারবাইন দ্বারা চালিত হয়। কম গতির বিমানের জন্য উপযোগী, যেমন যাত্রীবাহী ও পরিবহন বিমান। প্রধান অংশ প্রোপেলার, কম্প্রেসার, কম্বাস্টর, টারবাইন। তিন, টার্বোফ্যান টার্বোফ্যান। এতে একটি বড় ফ্যান থাকে যা অধিকাংশ বাতাস বাইপাস করে পুশ তৈরি করে। বেশি কার্যকরী এবং শান্ত। ব্যবহৃত হয় বাণিজ্যিক যাত্রীবাহী বিমানে। চার, র্যামজেট র্যামজেট। এতে কোনো কম্প্রেসার বা টারবাইন নেই। উচ্চ গতিতে বাতাস প্রবেশ করে স্বয়ংক্রিয়ভাবে সংকুচিত হয়। শুধুমাত্র উচ্চ গতির জন্য উপযুক্ত। ব্যবহৃত হয় ক্ষেপণাস্ত্র এবং হাইপারসনিক বিমানে। কাজ করার প্রক্রিয়া। জেট ইঞ্জিন চারটি ধাপে কাজ করে। এক, ইনটেক ইনটেক বাতাস ইঞ্জিনে প্রবেশ করে। দুই, কম্প্রেশন কম্প্রেশন বাতাস সংকুচিত করা হয়। তিন, কমবাসশন কম্বাসন জ্বালানি প্রজ্বলিত করে প্রচণ্ড শক্তি উৎপন্ন করা হয়। চার, এক্সহস্ট এক্সহাস্ট গরম গ্যাস দ্রুত বেরিয়ে যায়, যা পিছনের দিকে ধাক্কা সৃষ্টি করে এবং বিমানকে সামনের দিকে ঠেলে দেয়া। এই প্রক্রিয়াটি নিউটনের তৃতীয় সূত্র অনুসারে প্রত্যেক ক্রিয়ার বিপরীতে সমান ও বিপরীত প্রতিক্রিয়া কাজ করে।